আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে দেশি মুরগি ভুনা করেছি। আমি কোনো প্রেশার কুকার ছাড়াই আমি এই দেশি মুরগিটা রান্না করেছি। একটু অন্যরকমভাবে এই চিকেনটা রান্না করেছি আর কালারটা তো অনেক সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন চলে যাই এই দেশি মুরগি ভুনার মূল রেসিপিতে। তো এখানে নিয়ে নিয়েছি পাঁচশো থেকে ছয়শো গ্রাম দেশি মুরগি আনুমানিক। এখানে আমি এই পিসগুলো দিয়ে রান্না করব আজকে, আপনারা চাইলে আরও নিতে পারেন। আর দেশি মুরগিটা কিন্তু আলু দিয়ে করব, তাই এত বেশি এখানে চিকেন নিইনি। এখন এই চিকেনটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে নিব। তো এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু করে লবণ। তারপরে এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। তো এই দুইটা দিয়ে দেওয়ার পর এখন এগুলোকে খুব ভালোভাবে একসাথে করে মেখে নিব, যাতে করে হলুদ আর লবণটা এই মুরগির গায়ে লেগে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে মাখা হয়ে গিয়েছে। এখানে আগে একটা প্লেটের মধ্যে দুটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা রসুন যেগুলো ছিলকে ছিলে রেখে দিয়েছি, ছয় থেকে সাতটা কাঁচামরিচের ফালি, দুইটা টমেটো। তারপরে এখানে একটা বড় সাইজের আলু আর ছোট সাইজের আলু কেটে ভিজিয়ে রেখেছি। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন এই হামানদিস্তার মধ্যে এই রসুনগুলোকে এখন ভালোভাবে ভর্তা বানিয়ে নিব। তার আগে এখানে দিয়ে দিব সামান্য একটু করে লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে করে ভর্তা বানিয়ে নিতে হবে। আর এটা কিন্তু চিকেনের লাস্টে দিয়ে অ্যাড করব, এতে করে চিকেনের ফ্লেভারটা কিন্তু ভালো আসবে আর এক সুন্দর একটা স্মেল আসবে শেষের দিক দিয়ে। তো এখানে এগুলো বেটে নিব। তারপরে এখন একটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি এই পাতিল। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে সরিষা তেল। তারপরে দিয়ে দিলাম তিনটা ছোট সাইজের তেজপাতা, যেগুলোকে ছেড়ে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা। জিরাটা দেওয়ার ফলে অনেক সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও এটা ভালো লাগবে। এখন এগুলোকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। তো ভাজা হয়ে যাওয়ার পর এখন এখানে দিয়ে দিব হচ্ছে কি সেই কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। তো এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর এখন এগুলোকে সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজের সাথে কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে কি মরিচ, মানে সেই কাঁচামরিচের ফালিগুলো আর কি। তারপরে এই দুটা একসাথে করে খুব ভালোভাবে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছুটা ভাজা হয়ে গিয়েছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো পেঁয়াজটা তো ভাজা হয়ে গিয়েছে। এখন এই মুহূর্তে দিয়ে দিব হচ্ছে গিয়ে সেই চিকেনটা। দেশি মুরগিটা হতে যেহেতু একটু টাইম নেয়, তাই এখানে একটু আগে আগে করে দিয়ে দিচ্ছি, এতে করে এই দেশি মুরগিটা তাড়াতাড়ি করে কুক হয়ে যাবে। তো চিকেনটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে এই মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার কালারটা একটু চেঞ্জ হচ্ছে।
এই মুহূর্তে কিন্তু আমি এখানে কোনো বাটা মশলা দিইনি। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপরে আস্তে আস্তে করে আমি বাটা মশলাগুলো দিব। তো দেখতে পাচ্ছেন এখানে চিকেনটা কিছুটা কষানো হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে তিন চা চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে এই চিকেনের ঝোলটা একটু ঘন হবে, তারপরে খেতেও ভালো লাগবে আর একটু মাখা মাখাও হবে। এই বাটা মশলা দিয়ে দেওয়ার পর এখন আবারও এটাকে কষানো শুরু করে দিব। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব হচ্ছে কি সেই আলুগুলো। তো আলুগুলো দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিব। আপনারা দেখে বুঝে গিয়েছেন আমি একটু অন্যরকমভাবে রান্না করছি, কিন্তু আপনারা একবার হলেও এরকমভাবে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি বাকি বাটা মশলাগুলো অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, তারপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে এক চা চামচ রসুন বাটা। আদা বাটা আর এই রসুন বাটা দিয়ে দেওয়ার পর এখন এগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গন্ধটা যাচ্ছে। দেশি মুরগি যেহেতু একটু হতে টাইমই লাগবে, এর মধ্যে মশলাগুলোও কিন্তু হয়ে যাবে। তারপরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। আপনারা চাইলে পাপরিকা পাউডারটাও দিতে পারেন। তো এগুলো দিয়ে দেওয়ার পর এখন এগুলোকে কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা আসছে। আমি কিন্তু এখানে এখনও লবণটা দেইনি। এখন আমি এই মুহূর্তে এখানে লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা যখন দিয়ে দিব তখন দেখবেন যে এর থেকে পানি ওঠা কিছুটা শুরু হবে। তো লবণটা দিয়ে এখানে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিব হচ্ছে কি সেই টমেটোগুলো। টমেটোগুলো একটু বড় করে কেটেছি। দেশি মুরগি যেহেতু হতে একটু টাইমই লাগবে, এর মধ্যে কিন্তু এই টমেটোগুলো গলেই যাবে। আপনারা চাইলে ছোট করে কেটেও দিতে পারেন। টমেটোটা দিয়ে দেওয়ার পর আবারও এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই সময় কিন্তু এই চুলা রাসটাকে লো করে রাখবেন। ঢাকনাটা দিয়ে দেওয়ার আগে কিন্তু আপনারা এই টমেটোটা দিবেন, এতে করে টমেটোর থেকে যে পানিটা ছাড়বে এতে করে এই চিকেনটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কি মশলাগুলো। এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টমেটোটা গলাও শুরু হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। চিকেনটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর তারপরে এখানে ঢাকনাটা আবারও লাগিয়ে দিতে হবে। তারপরে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ অনেকবারই এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। চিকেনটা কিন্তু প্রায় সিদ্ধ হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে কি পানি।
এখানে আমি প্রায় দুই কাপের মতো পানি দিয়েছি। চিকেনটা সিদ্ধ করার জন্য আপনাদের যতটুকু পানি পছন্দ অথবা যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী আপনারা এই পানিটা অ্যাড করে দিবেন। অবশ্যই এখানে গরম পানিটা দিবেন। পানিটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে যে রসুনটা ভর্তা করে নিয়েছিলাম সেটাই এখানে দিয়ে দিচ্ছি। এই চিকেনটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়েছে। এখন এই চিকেনটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই চিকেনের তাপে ততক্ষণে এই রসুন বাটাটাও ভালোভাবে কুক হয়ে যাবে, এটা কোনো কাঁচা গন্ধ থাকবে না। চাইলে আপনারা এটা নাও দিতে পারেন। তারপরে ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এই তো এখানে আমার এই চিকেনটা কুক হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের সবার কাছে এটা ভালো লেগেছে। কালারটাও অনেক সুন্দর এসেছে। পোলাও অথবা ভাতের সাথে যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। আশা করছি সবারই ভালো লাগবে। এটা অনেক আনকমন একটা রেসিপি, সবাই ট্রাই করে দেখবেন। তো আজকের জন্য এতটুকুই, আশা করছি সবার ভালো লেগেছে। তো দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।